আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের মূল টপিক হচ্ছে চীনা হাঁসের চুনা পায়খানা, সবুজ পায়খানা, ব্যাকটেরিয়াজনিত সমস্যা ও ঠান্ডা এবং ঘাড় বাঁকা, পাক বাঁকা এবং বাতজনিত সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, আমাদের হাঁসের যদি ঠান্ডাজনিত সমস্যা হয় অবশ্যই আমরা রেসপিরন এই সিরাপটি ব্যবহার করব এবং আমাদের হাঁসের যদি পাক বাঁকা, মাথা ঘুরানো এবং বাতজনিত সমস্যা হয়ে থাকে তাহলে আমরা থায়োবিন ব্যবহার করব। আমাদের হাঁসের যদি চুনা পায়খানা, সবুজ পায়খানা এবং ঝিম ধরে বসে থাকা রোগটি হয় তাহলে অবশ্যই আমরা কোমোনিট ব্যবহার করব। ভিউয়ার্স, ওষুধটি সেবন করার নিয়ম হচ্ছে পাউডারের যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবসময় সব ওষুধের ক্ষেত্রেই 1 গ্রাম 1 লিটার পানি অথবা খাবারের সাথে মিক্স করে খাইয়ে দিবেন। বলের মধ্যে যে সাদা অংশটুকু দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে 1 গ্রাম। হ্যাঁ, ওইভাবে ওষুধটা পরিমাপ করে দিবেন। বেশি দেওয়ার চেষ্টা করবেন না, কম দেওয়ার চেষ্টা করবেন, পরিমাণ ঠিক রাখবেন, ওকে? আর হচ্ছে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1 ml 1 litre পানি অথবা খাবারের সাথে মিক্স করে খাইয়ে দিতে হবে। এটি মূলত সকাল বিকাল খাওয়াতে হবে, 5 দিন অথবা 7 দিন খাওয়াতে হবে। এইভাবে এই নিয়মকানুন মেনে অবশ্যই খাবারগুলো দিবেন। অবশ্যই মাথায় রাখতে হবে হাঁসগুলার পেটে খাবার থাকতে হবে, সেই অনুযায়ী ওষুধগুলো দেওয়ার। যদি দেখেন আপনার হাঁস পেটের মধ্যে কোনো খাবার নেই, সো খালি পেটে কখনোই ওষুধ দিবেন না, এটা দেওয়া ঠিক হবে না। অবশ্যই ওদের মুখে জোর করে হলেও একটু খাবার দিয়ে তারপরে এই ওষুধগুলো দিবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আর হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট করে জানাবেন যে পরবর্তী আপনারা কোন ভিডিওর জন্য আমাকে বলছেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।